কাঁদতে হবে না, কাঁদতে হবে না,
কান্না করতে হবে না, কান্না করতে হবে না,
আসবো, আবার আসবো, আমরা আবার আসবো।
কান্না করতে
তুমি যাও এখন রান্না করে খাওয়া দাওয়া করো।
কান্না করবে না, কখনো কাঁদতে নেই।
হ্যাঁ এখানে বলো
দেখো কে আছো মালিক বাবু, আমাকে ঘরটার জন্য আশীর্বাদ করো, সাহায্য করো।
সবাই, তোমরা যতটা
আর টাকাও পাইনি, চাউলও পাইনি, বিধবা টাকা পাইনি।
উনি বিধবা ভাতাও পান না, চাল সরকার থেকে চালও পাও
হুম,
সরকার থেকে
না,
না রেশনে চাউলও পাইনি।
চালও পান না,
আশীর্বাদ।
উনি বিধবা ভাতাও পান না, সরকারিভাবে কোনো অনুদান পান না।
পান না।
তো ঘরটার আপনার অবস্থা যে সরকারি কোনো অনুদান উনি পেয়েছেন বলে ঘরটা বাইরে থেকেও আপনাদের দেখাচ্ছি। তো আপনারা যদি অবশ্যই সাহায্য করেন, আমরা চেষ্টা করবো এই মাসিকে কোনোভাবে সাহায্য করার।
আমার কারেন্ট ছিল চুরি হয়ে
কারেন্টও চুরি করে নিয়েছে।
তুমি জ্বলে না, লাইট জ্বলে না এখানে কোনো? দেখুন কারেন্টের ব্যবস্থা আছে, হয়তো বিপিএলের মিটার, কিন্তু ওনারা কারেন্ট নাকি জ্বলেই না। যাই হোক, তো হয়তো কী কারণে জ্বলে না সেটা জানি না। আর মাসি বৃষ্টি হলে তো জল পড়ে, বৃষ্টি হলে।
আপনাদের সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো এবং সবার শেষে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা মানুষকে হেল্প করছি, ভিডিও বানাচ্ছি, এরকম আপনারা কোনো ভাববেন না, কারণ আমরা ভিডিও করছি এই কারণে যাতে আমাদের ভিডিও দেখে এরকম অনেক মানুষ এগিয়ে আসে এবং হেল্প করে, তার জন্য।
সামনে দোকানে। ঠিক আছে, আমরা এই মাসিকে আজকে পাখি সাহায্যেরটা আজকের দিনটা মাসির সঙ্গে শেয়ার করছি। তো ঠিক আছে, তোমরা যেটা যে উদ্দেশ্যে এসেছিলাম সেটা মোটামুটি সাকসেসফুল হয়নি, তাই মাসিকে পেয়েছি। তো মাসিকে আমরা আজকের যে টাকাটা যতটা পারবো মাসিকে হেল্প করার চেষ্টা করছি। মাসি বলো, তোমার বাড়ি কোথায়?
বল
বাড়ি কোথায়?
ঔরঙ্গাবাদ
ঔরঙ্গাবাদ, কাছাকাছি? আচ্ছা, বাড়িতে কে কে আছে?
এই কাছাকাছি Central bus stand
Central bus stand. বাড়িতে কে কে আছে?
বাড়িয়ে আর এখন কেউ নেই। হ্যাঁ, এই ঝি ছানাটা পড়েটে
কেউ নেই? তুমি কি একাই থাকো? ও, মেয়ে আছে? কটা মেয়ে?
দুটো।
ও, তোমার কি চেয়েই চলে সংসার? এখানে কি এরা?
এই যে চাই হিনে যে খাই বাবা, কোনো পাইনি।
ঠিক আছে, তোমাকে কিছু রেশন আমরা বাজার করে দিচ্ছি, ওটা নিয়ে যাও, চালাও। আবার পরে যদি কখনো আমরা এদিকে আসি তখন তোমাকে আবার কিনে দেবো, ঠিক আছে? তুমি এইখানেই থাকো তো? এইখানের মধ্যে মোটামুটি চেয়ে খাও, তাই তো?
এইখানে দেখা পাবে।
এই দাদা চেনেন না? দাদা ওনাকে চেনেন মোটামুটি? কাছাকাছি বাড়ি, মানে ওনার বাড়ি দিতে পারবেন? আচ্ছা ঠিক আছে, আমরা এই দাদার দোকান থেকে এই মাসির মোটামুটি প্রয়োজন ততটা আমরা চেষ্টা করছি আজকে বাজার করে দেওয়ার। পরে নেক্সট টাইম যখন আসবো তখন আবার আমরা মাসিকে যতটা পারি সাহায্য করবো এবং মাসির বাড়িতে আমরা ভিজিট করব। তো মাসির বাড়ি আমরা জানি না, এই দাদা আমাদের বলেছে মাসির বাড়ি অ্যাড্রেস দেবে। তো পরে আমরা সবাই যখন আসবো তখন মাসির বাড়ি ভিজিট করব। সঙ্গে রাজুদা রয়েছে আর মৌ ম্যাম রয়েছে, আর অভি একটু দূরে আছে, তো অভিকে আমি ডেকে নেব।
পাওনি।
মাসি ডাল দেবে? ডাল না না, ডাল ডাল
চাল দো দিবে তো
ডাল ডাল
ডাল দেবে?
ডাল না
ডাল
ডাল লাগবে না?
না,
আর কি লাগবে?
আর কিছু না।
তেল দিয়েছে, তেল দিয়েছে,
সুজি লাগবে? সুজি সুজি।
তেল কই দিছে?
হ্যাঁ তেল দিয়েছে, হলুদ দিয়েছে।
হ্যাঁ, তেল দিয়েছি,
আরে মাথার তেল গো।
নারকেল তেল, নারকেল তেল একটা দিয়ে দিবে তো।
আচ্ছা নারকেল তেল একটা দিয়ে দাও তো। সাবান লাগবে? সাবান
সাবানটা দিয়ে দিতে
হ্যাঁ, সাবান মাটাই দিও।
একটা সাবান লাইফ বয় দিয়ে দেবেন।
কবে আ
আর কি, আর কি মাসি?
আর কি লাগবে?
ভাইকে জিজ্ঞাসা করো কবে আসতে কে করছে?
সুজি লাগবে জিজ্ঞাসা কর।
সুজি লাগবে? সুজি, হ্যাঁ লাগবে।
সুজি তোমানে যাবো কি?
আমরা যখন যাব পরে যাব, আমরা না জানিয়েই যাব।
আমরা যাবো, যাবো, কথা দিচ্ছি, যাবো, ঠিক আছে,
আমরা যখন যাব না জানিয়ে যাব।
হ্যাঁ, সেইটা কিনে দেবো, আর চিনি তাইটা কিনে দেবো।
যাবো যাবো, ঠিক আছে।
আচ্ছা সুজি দিয়ে দাও তো, চিনি দিয়ে দাও তো।
আর মিষ্টি খাবে?
তো আজকে এখানে যারা যারা টাকা ডোনেট করেছে
আর সকাল
খাবো,
সবার নাম আমি সঙ্গে দিয়ে দেবো, অনেকেই আছে,
আশীর্বাদ করো, ঠিক আছে,
করবো, আশীর্বাদ করবো।
তো তাদের নাম আমি নাম সমেত ছবি সমস্ত কিছু দিয়ে দেবো,
এই ঠাকুর জানাই, এই ভগবান এই
আশীর্বাদ করো, আমরা না আরো কাজটাকে এগিয়ে নিয়ে যেতে পারি।
কে কে ডোনেট করেছে। প্রত্যেকে ডোনেট করেছে, এটা কারোর আমার একার টাকা নয়, প্রত্যেকে অল্প অল্প করে দিয়েছে, সেখান থেকে আমরা এটা এ করছি।
পারি যাবে। ঠিক আছে,
তো যাই হোক, তোমরা যদি কেউ মনে করো যে আমাদের এখানে ডোনেট করতে চাও, অবশ্যই ডোনেট করতে পারো। সেটা আমরা তোমার নাম করেই কোনো গরিব মানুষকে সেটা বিলিয়ে দেবো ওনার সাহায্যের জন্য। হয়তো আপনি চাইছেন কোনোভাবে সাহায্য করতে, হয়তো নিজে পারছেন না, তো আমাদের দিয়ে আপনি সাহায্য করতে পারেন। তো আজকে আমাদের পেজটা অবশ্যই ফলো করে রাখুন আর ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিন, যাতে মানুষ দেখতে পারে এবং কেউ যদি সাহায্য করতে চায় সাহায্য করতে
উল্লেখ কর তো বঙ্গ।
বং মেদিনীপুর, মেদিনীপুর বং বং না,
পারে। আর প্লাস কী বলবো, আপনি যতটা পারবেন ততটা শেয়ার করে দিন, তাহলে সুবিধা হবে। আরও কেউ যদি চায় সাহায্য করতে, এসে এখানে সাহায্য করতে পারবে। এটা অ্যাকচুয়ালি কেশিয়াড়ি, এটা পশ্চিম মেদিনীপুর না ঝাড়গ্রাম পড়েছে? এটা পশ্চিম মেদিনীপুর লাস্ট বর্ডার, কেশিয়াড়ি থানা আর কেশিয়াড়ি বাস স্ট্যান্ড। এই এরিয়ার মধ্যেই মাসি ভিক্ষা করে চেয়ে খায়। তো যাই হোক, মাসি খুব গরিব, দেখেই মাসির পায়ে জুতো নেই, তো আমরাও চেষ্টা করবো একজোড়া জুতো মাসিকে দেওয়ার জন্য।
আমি জুতো কিনে দেবো,
তো অবশ্যই ভিডিওটা যতটা পারো শেয়ার করো। এই আমাদের অভি এসছে কাজ ছেড়ে দিয়ে।
একটু ভারী দেখে নেবে,
অভি, আজকে মাসিকে দেওয়া হচ্ছে, ঠিক আছে? ঠিক আছে তো, অসুবিধা কিছু নেই তো? মাসিকে তুমি চেনতে এখানে দেখেছো মোটামুটি? যাই হোক, অভি, এটা অভির এলাকা, তো অভির কল্পেই আমরা এসেছিলাম। যাই হোক, মাসিকে এখান থেকে আজকে সাহায্য করা হচ্ছে। আর মাসিকে এই দাদা বললেন যে জুতো কোনো সময় তিনি গিফট করেছিলেন, যাই হোক সাহায্য করেছিলেন, কিন্তু মাসি হয়তো জুতো ফেলে দিয়েছে, পরতে পারে না। তো মাসিকে আমরা জিজ্ঞেস করেছিলাম, মাসি বললো এমনি চপ্পল পরতে পারে না।
নিলি না,
যাই হোক, হ্যাঁ, যদি আমরা বুট জাতীয় কিছু চপ্পল পাই তাহলে কিনে দিচ্ছি।
কিভাবে পাওয়া যায়।
এইটি সব কথা কইবি।
আজকে মাসির জন্য এইগুলো গ্রসারির দোকান থেকে আমরা কিনে দিলাম। মাসির যতটুকু প্রয়োজন ছিল মাসি বলেছে সেই জিনিসগুলো আমরা কিনে দিয়েছি। চাল, চিনি, মাথার তেল, সাবান, হলুদের প্যাকেট। অভি, তুমি মাসির হাতে তুলে দাও।
তো আজকে আমাদের মানে গ্রুপেরই একজন মেম্বার, সে মাসির হাতে এগুলো তুলে দিচ্ছে।
এই যে মাসিকে আমরা কিছু তুলে দিচ্ছি, এই যে তুলে দিচ্ছি, অভি তুলে দিচ্ছে, অভি ডাকে আমরা এসেছিলাম, দেখছো মাসি
মাসি আমাদের সবাইকে আশীর্বাদ, ভবিষ্যতে আমরা অনেককে এইভাবে দিতে পারি।
আশীর্বাদ।
লাঠিটা বার করি।
সবাইকে আশীর্বাদ করো যাতে তোমার মতো আরও 100 জনকে দিতে পারি, ঠিক আছে? আর আজকে আর কিছু না করে এই গরমে বাড়ি চলে
তোমাকে তো আই চালুই হয়নি
তুমি করো।
যাও সোজা, ঠিক আছে?
আমরা মাসে একবার করে আসবো।
ঠিক আছে। আর মাসে তোমার চিন্তা করার দরকার নেই, আমরা তোমার বাড়ি একদিন ভিজিট করব, আর তোমাকে এত কষ্ট করতে হবে না, ঠিক আছে? তাহলে হবে তো?
মাসিকে তো অভি একবার তুলে দে, অভি এটা একবার তুলে দে। অভির জন্য আমরা আজকে মাসিকে পেয়েছি। অভি তাহলে কি আমরা এইভাবে সাহায্য করতে থাকবো প্রত্যেক দিনই?
তোমরা ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো যাতে প্রতিটা মানুষের কাছে পৌঁছে যায়।
মাসি ঠিক আছে লাঠি, তুমি এখন দেখো মাসি, এখন দেখো আরো অনেকে রয়েছে, দেখছো কাকুরা দোকানে দাঁড়িয়ে রয়েছে সবাই। মাসি দেখো না, খুব খুশি,
মাসি তুমি খুশি তো? কতটা খুশি?
অনেক খুশি
আর আমাদের আশীর্বাদ করছো তো?
করছি।
বেশি বেশি করে তো।
উঠো দেখি, আমি লাঠিটা নেই।
আরে লাঠি তোমার পাবে মাসি, কিছু কথা বলো, কিছু কথা বলো মাসি।
হ্যাঁ।
হ্যালো
এই
ও
ও
মাস,
আশীর্বাদ লাঠি দিয়ে মাসি
আচ্ছা,
আচ্ছা লাঠি দিয়ে আশীর্বাদ করছো, তাহলে আমাকেও করো।
আমাদেরকে করো,
সবাইকে করো।
সবাই করো, বাহ।
মাসির আশীর্বাদের একটা পদ্ধতি আলাদা।
দাও,
তো মাসি সবাইকে আশীর্বাদ দিচ্ছে, ঘুরিয়ে ধরো।
আমাকে দেবে তো?
আচ্ছা আচ্ছা আমি ধরছি।
হ্যাঁ,
আচ্ছা আশীর্বাদ দিয়ে দাও যা। ও
রাজু মোবাইলটা সেট করো।
এবার তো দাও।
ও আচ্ছা, ও মাসি,
যদি এরকম এই সুখে রয়েছ কচিয়া, বলবে আর একবার যদি ঘুরো দেখা,
না না অবশ্যই
তোমার সঙ্গে আবার দেখা হবে আমাদের, ঠিক
আবার দিব আমরা।
এনে বলবে কি মাসি ঠিক এর কথাই ঠিক,
আছে? ঠিক আছে, আজকে এখন সোজা বাড়ি চলে যাবে তো? কি চলে যাবে তো?
চলে যাবো
কীভাবে যাবে? হেঁটে যাবে?
না,
একটু
কিসে যাবে?
আর একবার এসে যা
জুতোটা দেখি, চেষ্টা করি।
এখন কি বাড়ি কিসে যাবে? হেঁটে হেঁটে তো? কত দূর এখান থেকে?
Centre master
centre
central bus stand কতটা আমি জানি না।
central bus stand সামনে।
এখানে সামনে
আচ্ছা ঠিক আছে, চলে যেতে পারবে তো?
যাই, আর একটুকু বসবো, তোমার কাকে পাবো, ওনারে তো টলিটাই চলি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যদি টোটো পাও চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, টোটো পাই চলে যাবে, আমরা ব্যবস্থা করছি।
ঠিক আছে।
হ্যাঁ
এ রাজু ওগুলো ব্যাগে ঢুকিয়ে দাও, মাসির জিনিসগুলো ব্যাগে ঢুকিয়ে দাও।
কোনগুলো বলতে? ও আচ্ছা।
আর
আর এখন আমরা মাসিকে যেটা কিনে দিয়েছি ওগুলো মৌ ভালো করে ব্যাগে ভরে দিচ্ছে।
একটু ক্যামেরাটা একটু।
ও আচ্ছা,
আছে।
আর যবে যাবো তাহলে সুজি খেয়ে আসবো কিন্তু, তুমি সুজি খাওয়াবে বলেছো? হ্যাঁ সুজি খাওয়াবে তো? ঠিক আছে,
তোমার যাবে, চলো
হ্যাঁ যাবো যাবো, আজকে যাবো না, পরে একদিন যাবো, ঠিক আছে?
যাবে তো।
হ্যাঁ যাবো।
চলো জুতো দেখি, তোমার জুতো কি নেবে, চলো।
আমাদের মুদি দোকানের বাজারটা হয়ে গেছে, তো মাসিকে মৌ ম্যাম আমাদের একটা জুতো গিফট করবে, তো মাসির জন্য জুতো কেনার জন্য আমরা যাচ্ছি এখন। আর সঙ্গে রয়েছে অভি, রাজকে আমিও রয়েছি।
ভালো যাবে তো?
আর তোমরা যারা এরকম দুস্থ মানুষদের হেল্প করতে চাও, গরিব মানুষদের, তারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, কিংবা ধরো তো যদি মনে করো তোমরা নিজেরা হেল্প করতে চাও তো আসতে পারো আমাদের সঙ্গে। আর যদি মনে করো কোনোভাবে টাকা সাহায্য করতে চাও সেটাও আমাদের সঙ্গে তোমরা করতে পারো।
ও আচ্ছা, দুটো উঠে গেছে।
যাও মাসি ওখানটায় বসো।
আর
মাসিকে ওইদিকে, মাসিকে ওইখানে বসাও, মাসিকে ওইখানে বসাও,
এই যে বললো সেরকম দাও।
দাও বস।
মাসি বসো ওইখানে বসো।
একটু ঘেরা ধরনের নেই, একটু বুটের বুট জাতীয় উনি বলছেন, তাহলে আরো পামসু ধরনের।
নাহলে বুট জাতীয় কিছু, ওই পামসু টাইপের কিছু।
গরম সব মাংস দিবি
এবার মাসি চাইছে তার বুট খুলে, মানে জুতো থাকছে না, জুতো খুলে।
না, পামসু ধরনের।
এইরকম জুতো চাইছো মাসি?
হ্যাঁ করো দেখি। হ্যাঁ
ছোট হয়ে যাচ্ছে মনে হচ্ছে,
দেখি, ছোট হয়ে যাচ্ছে না, এই ধরনের একটু বড় দাও।
ওটা ওভার সাইজ।
দেখি
এই পাতাটা
পাটা সোজা করে দেখি।
ভালো করে পরো।
করো। হ্যাঁ হবে, হবে না কেন?
বড় হয়ে গেলে আবার পড়তে পারবে।
হচ্ছে না,
হবে না মৌ, ছেড়ে দে।
মাসি ওটা খুলে দাও, ওটা হবে না, ওটা হবে না, হবে না।
হবে না।
তাহলে এক সাইজ বড় দিক, তুমি ওইভাবে টেনে পড়তে পারবে না।
এটা 5 নম্বরটা।
6 নম্বর দিক। এই লেসওয়ালা দেবেন না।
লেস না, লেস না,
খুলে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
লেস কিছু হবে না, ওটা এমনি স্টাইল দিয়েছে।
আচ্ছা না না, ফলস লেস, বয়স্ক লোক তো।
সবচেয়ে ভালো,
এমনি ছোট্ট সিম্পলের উপরে নেই এরকম
এমনি পারেন
পারবে না।
যেগুলো ইজি হবে ওইগুলো। হ্যাঁ সেই
আমরা এখন জুতো দোকানে আছি।
দুবার ধরে জুতা দিয়েছে, তার হাতে দিচ্ছে।
ঠিক হবে।
তুমি কি এইরকম জুতো নেবে নাকি চপ্পল নেবে? এইরকমই,
এরকম নেবো।
এরকমইগুলোই নেবে? ঠিক আছে,
ঠিক আছে, না আরো ছোট দেবো। দেখো
দেখে এবার দাঁড়াও দাঁড়াও, আরে
এই সাইজটাই ঠিক আছে।
এবারে উঠে উঠে তুমি এ করো, উঠে
আর তুমি জুতো ছাড়া যদি মার্কেটে এসছো আমাদের কিন্তু জানাবে ওনারা, ঠিক আছে? যদি জুতো না পরে আসে, ঠিক আছে, আপনারাও সাহায্য করবেন না।
এই মৌ মোবাইলটা দে, তো মোবাইলটা এদিকে দে।
এ করবো। উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, চলো।
যদি দেখেন যে জুতো ছাড়া আসে, ঠিক আছে, আপনারা কেউ সাহায্য করবেন না।
হ্যাঁ না না, ফোন নাম্বার রাখবো, আমি ফোন করবো।
হ্যাঁ
হ্যাঁ, ফোন করে দিবে।
হ্যাঁ, আমাদের ফোন নাম্বার রাখবেন।
এটা হয়ে যাবে। এবার উঠে দাঁড়াও, দাঁড়াও দেখি, চলো হাঁটো, হাঁটো দেখি তোমার মতো করে দেখি।
হাঁটো, তুমি তোমার মতো হাঁটো দেখি।
হ্যাঁ
হ্যাঁ হাঁটো, তুমি তোমার মতো হাঁটো না, অসুবিধা হচ্ছে না তো হাঁটতে?
হ্যাঁ
দেখো
দেখো এবার হাঁটো, আস্তে আস্তে হাঁটো।
হ্যাঁ কচি আগে ধরো ভালো করে। হ্যাঁ হ্যাঁ
লাঠিটা।
লাঠিটা দাও তো।
লাঠি নাও।
দাও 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 লাঠি দাও। হ্যাঁ
হ্যাঁ এবার আস্তে আস্তে করে হাঁটো দেখি।
ধরো
এটা হচ্ছে চপ্পলটা,
ঠিক আছে,
হ্যাঁ
সেগুলো তো ডিজাইনটা।
স্কুল না।
দেখো যদি আর
ঠিক আছে,
ঠিক আছে মাসি, ঠিক আছে
হ্যাঁ
ঠিক আছে তো
তো?
ঠিকই আছে,
পুরো ওকে,
এইটা ঠিক আছে।
ঠিক আছে না?
এগুলো ঠিক আছে তো?
এবারে হেঁটে দেখে নাও।
জুতো ছাড়া কিন্তু বেরোবে না। যদি জুতো ছাড়া এখানে আসো তুমি, এই দাদারাও সাহায্য করবে না বলে দিয়েছে, আর ফোন করবে আমাদের, ঠিক আছে?
এইটা পরিয়ে আসবো।
হ্যাঁ, এগুলো পরেই আসবে, জুতো ছাড়া বেরোবে না বাইরে গরমে, ঠিক আছে?
আর এই দোকানদার কাছে আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, যদি জুতা ছাড়া বেরো তো আমাদের ফোন করবে।
এটা আমার জামাটার জুতা ঘরে রাখলেও চলবে, বাইরে রাখি দিয়ে কোচা লিয়ে পড়ে না।
হ্যাঁ এবার চলো,
কেন বাইরে রাখবে কেন?
বাইরে রাখবে না, ঘরের ভেতরে রাখবে।
তোমার বাড়ির ভেতরে রাখতে পারো না? বাড়ির ভেতরে রাখবে।
এবার চলাফেরা করো বেশি করে,
বাড়ির ভিতরে তো এরকম
এরকম কেন? তোমার দরজার ভেতরে রাখবে জুতো।
নাই। আগের মনে
চলাফেরা করো, দিয়ে বলো কেমন হচ্ছে।
কি করবো? তুমি যাবো রে, চান করতে যাবো না পায়খানা যাবো না।
দেখাচ্ছে নাকি এখনো ক্যামেরাটা?
হ্যাঁ
আচ্ছা তুমি হেঁটে দেখে নাও, হেঁটে দেখে নাও, নিজে হেঁটে কমফোর্টেবল হবে দেখে নাও।
ঠিক আছে, এবার তাই গুছিয়ে রাখো।
দেখো হাঁটতে পারবে, বেশি করে হাঁটো দেখি। ঠিক আছে পুরো ওকে।
আমাদের এখানকারই ছেলে,
এরই জন্যই আসা আমাদের, এরই জন্য কি বেশি বেশি আশীর্বাদ করো মাসি।
আপনাকে দরকার নাকি?
দেখবেন যাতে জুতো না পরে এলে আপনারাই বলবেন, ঠিক আছে?
ওখানে বাঁধ দিবা, ও খুঁটায়, ও খুঁটায়।
হ্যাঁ, জুতো না পরে এলে
হ্যাঁ, আর আমাদের না হলে ফোন নাম্বার দিবে, আর যদি না হয় তাহলে পুলিশ থানায় ধরে নিয়ে যাবে যদি জুতা না বেরোবে।
হ্যাঁ ফোন নাম্বারটা দিয়ে যাও, এখানে আসবে আর গাড়িতে তুলবে, একদম নিয়ে চলে যাবে।
তোমার মোবাইল কই বার করো, তোমার নম্বরটা দাও।
জুতোর টাকাটা আমাদের মৌ ম্যাম দিল।
ঠিক লাগাইলে চালিয়ে
হ্যাঁ
রাখি দিব
রয়ে যায় আর কি, মনে রাখবে।
নি পড়াইলে।
টোটোটা দাঁড় করিয়েছি, তো মাসিকে টোটোতে আমরা তুলে দেবো। ভাই টোটো এই সাইডে নিয়ে চলে আসবে।
গাড়িটা চলে যাক। হ্যাঁ আমি ধরে নিয়েছি, আসুন।
এই মাসির ব্যাগ সমেত তুলে দাও।
হ্যাঁ ধরুন।
বাপি
হ্যাঁ হ্যাঁ
এই দিক থেকে কর, ভালো হবে।
মাসিকে আজকের জন্য বলে দিয়েছি আজকে আর বেরোতে না, তাই মাসির সমস্ত বাজার আমরা করে দিয়েছি।
টোটোতে তুলে দেওয়া হচ্ছে, অভি আর মৌ করে তুলে দিচ্ছে। আর এদিকে আমাদের
মৌ কি বাড়ি পর্যন্ত যাবে? মৌ ম্যাম বাড়ি পর্যন্ত কি যাবেন? তাহলে উঠে যান আপনি।
হ্যাঁ বাড়িটাও দেখে আসবে কি বলে। হ্যাঁ একদম বাড়িয়ে ছেড়ে দিয়ে আসবে।
সবচেয়ে ভালো।
চলো,
ঠিক আছে,
তোমরা পেছনে আসবে তো?
গাড়ির চাবি।
আমার কাছে, আমার কাছে।
আমাদের যাওয়ার কোনো পরিকল্পনা ছিল না, তারপরে ভাবলাম যে ঠিক আছে টাইম যখন আছে আমরা তাহলে মাসিকে তার বাড়িতে ছেড়ে দিয়ে আসি। তাই মৌ ম্যামকে আমরা টোটোতে তুলে দিয়েছিলাম মাসির সঙ্গে, আর আমি আর রাজুদা বাইক নিয়ে যাচ্ছিলাম। আর অভি একটু নিজের কাজের ব্যস্ততার জন্য চলে গিয়েছিল। লাল মাটির রাস্তা, মাসির বাড়ির দিকে আমরা যাচ্ছি। কথা বলতে বলতে চলে এলাম মাসির বাড়ির কাছে। তো এবার তোমাদের সঙ্গে শেয়ার করব মাসির বাড়িটা। তো আমরা মাসির বাড়ির সামনে চলে এসেছি।
আমরা মাসির বাড়িতে চলে এসেছি। আমাদের মৌ ম্যাম মাসিকে বাড়ি পৌঁছে দিচ্ছে।
মাসির বাড়িটা পুরো গ্রামের মধ্যে, দেখতেই পাচ্ছেন আপনারা। অবশ্যই ভিডিওটাকে শেয়ার করুন।
এটা তোমার বাড়ি।
তো এটা মাসির বাড়ি। তো তোমরা যদি চাও অবশ্যই মাসির বাড়িতে যদি হেল্প করার জন্য আমাদের সাহায্য দিতে চাও অবশ্যই দিতে পারো।
শরবত হইল কোনো খাবো না, ঘর দুয়ার ভাঙা আছে তো
মাসির বাড়ি দেখেছো? মাসির বাড়ির এটা মেন দরজা, দরজার হালটা।
শরবত খাবো নি কইছে, ঘর দুয়ার দেখো না ভাঙা।
আগে তুমি তো দরজা খোলো, তারপর তো শরবত খাবো।
তুমি আগে দরজা দরজা খোলো।
এটা মাসির বাড়ি।
কোনো শরবত মানে খাবো না, বুঝছো?
না না তোমাকে
এই না, এটা এখানে রাখবো? কোথায় রাখবো? এখানে, এখানে রাখবো।
এইটা মাসির বাড়ি, তাই তো মাসি? এটা তোমার বাড়ি?
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে দেখো না কি করবো, ঘর নাই দুয়ার
এটা মাসির বাড়ি। তোমরা যদি চাও মাসিকে হেল্প করতে, মাসির অ্যাকচুয়ালি চেয়ে সংসার চলে।
দেখেছি আমরা করি।
এই মাসির রান্নাঘর,
জুতোগুলো ঘরের ভিতরে রাখবে, ভালো জুতো, বুঝলে? হ্যাঁ,
মাসির এটা খাট।
এইটা উঠে যায়। হ্যাঁ, এগুলো স্পঞ্জ। এটাকে কি করবে, আস্তে করে ভেতরে দেবে। এই হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো মাসির বাড়ি যদি একটু ভালো করে দেওয়া যায় ভালো হয়।
এটা এটা নরমটা, এটা উঠে আসে আবার ভিতরে দিয়ে
তো তোমরা যদি কেউ, তো আমরা চাইবো মাসির বাড়িটাও ঠিক।
বাপি কোনো শরবত খাবা নি?
হ্যাঁ মাসি, শরবত? শরবত খাবো না, পরে খাবো, যেদিন আসবো সেদিন খাবো, ঠিক আছে?
পরে খাবো। আসবো, আবার আসবো।
আজকে তুমি তো এখন আসলে, তো তুমি রান্না করবে তো এখন?
রান্না করবে।
এখন রান্না করবে তো? রান্না করে খেয়ে নাও।
আমাকে রান্না করতে হবে বাপি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ রান্না করে নাও এখন, কারণ অলরেডি তোমার কটা বাজে ম্যাম?
10 টাকায় দিয়েছে দাদা, বেশি নাই।
12টা 59।
1টা বাজে অলরেডি, 1টা বাজে। তুমি রান্না করো, ঠিক আছে? ও আর তুমি বাজার ফাজার সব বের করে ঠিকঠাক করে রাখো, জুতো ঠিক করে রাখবে, ভেতরেই রাখবে, বাইরে রাখবে না, ঠিক আছে?
আমরা
এইটা রাখি।
হ্যাঁ, এটা কি ঠিক জায়গা? তুমি ওখানে রাখো, খাটের নিচটায় রাখো, ঠিক আছে? আপনারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করুন, এটা কেশিয়াড়ির মধ্যে ছিল ভিডিওটা, তো যতটা পারেন শেয়ার করুন। তবে যারা সাহায্য করতেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ
ঘর দুয়ার দেখছো মা,
হ্যাঁ দেখি,
করুন, অবশ্যই আপনার সাহায্য আমরা গ্রহণ করব। এবং যদি হ্যাঁ
গোটাই ঘর দেবো বাপি, ঘর গোটাই দিও।
ঘর আমরা দিতে পারবো মাসি, যদি আমাদের ভাগ্যে হয় অবশ্যই তোমার ঘর করে দেবো যদি পারি, ঠিক আছে?
এই
মানুষকে বলো, সবাইকে বলো যে সাহায্য করতে তোমার ঘরের জন্য, বলো তুমি তুমি বলো যে আমার ঘরটার জন্য তোমরা সাহায্য করো, বলো।
তুমি বলো।
এইখানে
হ্যাঁ এখানে
হ্যাঁ এখানে বলো
দেখো কে আছো মালিকবাবু, আমাকে ঘরটার জন্যে আশীর্বাদ করো, সাহায্য করো।
সবাই, তোমরা যতটা
আর টাকাও পাইনি, চাউলও পাইনি, বিধবা টাকা পাইনি।
উনি বিধবা ভাতাও পান না, সরকার থেকে চালও পাও
হুম,
সরকার থেকে
না,
না রেশনে চাউলও পাইনি।
চালও পান না,
আশীর্বাদ।
উনি বিধবা ভাতাও পান না, সরকারিভাবে কোনো অনুদান পান না।
পান না।
তো ঘরটার আপনার অবশ্য যে সরকারি কোনো অনুদান উনি পেয়েছেন বলে ঘরটা বাইরে থেকেও আপনাদের দেখাচ্ছি। তো আপনারা যদি অবশ্যই সাহায্য করেন, আমরা চেষ্টা করব এই মাসিকে কোনোভাবে সাহায্য করার।
আমার কারেন্ট ছিল চুরি হয়ে,
কারেন্টও চুরি করে নিয়েছে, কারেন্ট চুরি করেছে।
হয়তো বিপিএলে একটা মিটার আছে, সে মিটার আছে, কারেন্ট নেই, কারেন্ট তুমি জ্বলে না, লাইট জ্বলে না এখানে কোনো দেখুন কারেন্টের ব্যবস্থা আছে, হয়তো বিপিএলের মিটার, কিন্তু ওনারা কারেন্ট নাকি জ্বলেই না।
কারেন্ট চুরি হয়ে গেছে,
যাই হোক, তো হয়তো কী কারণে জ্বলে না সেটা জানি না। আর মাসি বৃষ্টি হলে তো জল পড়ে, বৃষ্টি হলে দেখো
জল পড়ে, জল পড়ে,
জল পড়ে
এই জল পড়ে, অ্যাডভেস্টার সব
জল পড়ে।
পড়ে কি
ফাটা, তো জল তো পড়বেই, কিছু করার নেই। দেখুন, তো আপনারা যদি সাহায্য করেন, সাহায্যের হাত বাড়িয়ে দেন, অবশ্যই চেষ্টা করব যদি মাসিকে কোনোভাবে আমরা হেল্প করতে পারি।
দেখছো বলছি মা
হ্যাঁ হ্যাঁ
তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম যেটা সম্পূর্ণ এটা কেশিয়াড়ি পশ্চিম মেদিনীপুরের একটা ভিডিও। তো পারলে আপনারা যতটা পারেন হেল্প করুন, তাহলে মানুষটা অনেকটা সুবিধা হয়। তো আমরা চেষ্টা করবো যথাসাধ্য আপ্রাণ যতটা চেষ্টা করতে পারি। দেখুন বাড়ির কি হাল। মাসি আসছি,
পুরো খাইল না।
হ্যাঁ পরে পরে আসলে খাবো,
আসবো, পরে আসো, পরে আসো।
কাঁদতে হবে না, কাঁদতে হবে না,
কান্না করতে হবে না, কান্না করতে হবে না,
আসবো, আবার আসবো, আমরা আবার আসবো।
কান্না করতে
তুমি যাও এখন রান্না করে খাওয়া দাওয়া করো।
কান্না করবে না, কখনো কাঁদতে নেই।
না।
এখানে কি মাসি একাই থাকে?
ওনার ছেলে,
ছেলেকে এখানে থাকে?
ওনার দুই ছেলে। হ্যাঁ, এখানে তো ওর ছোটো ছেলে থাকে, এখানেও বড় ছেলে থাকে।
ও উনি মাঝখানে থাকেন, ও দুদিকে ছেলের বাড়ি।
অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিন এবং আপনাদের মন্তব্য অবশ্যই প্রকাশ করুন।